দাউদ একটি অত্যন্ত খারাপ অসুখ, যার দাউদ হয় সে বুঝে এর জ্বালা বা যন্ত্রণা। তো দাউদ হয় মূলত একটি ডার্মাটোফাইট নামক ভাইরাসের কারণে শরীরে দাদ হয়ে থাকে। এ দাউদকে ডাক্তারের ভাষায় রিংওয়ার্মও বলা হয়ে থাকে। তো এই রিংওয়ার্ম বা দাউদ আপনাকে আপনি চাইলে মাত্র সাত থেকে চোদ্দো দিনের ভিতরে এই রিংওয়ার্ম বা দাউদ থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। দাউদ চিকিৎসা একটি অত্যন্ত কার্যকরী চিকিৎসা হচ্ছে Terbinafine ট্যাবলেট বা Terbinafine গ্রুপের ওষুধ। দাউদ চাইলে আপনি দাউদ থেকে খুব দ্রুত মুক্তি পেতে পারেন, আবার আপনি চাইলে এই দাউদকে পালতেও পারেন বা আপনার শরীরে বাড়তেও দিতে পারেন। তো যারা চাচ্ছেন বা যাদের ইচ্ছা এই দাউদ সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন বা একেবারেই সারা জীবনের জন্য মুক্তি পেয়ে যাবেন, আজকে আমি তাদের জন্য নিয়ে আসলাম একটি অত্যন্ত কার্যকারী Terbinafine গ্রুপের ওষুধ Terbinox. এই Terbinox ট্যাবলেটটি তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠান ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এটি অত্যন্ত ভালো ওষুধ এবং দামও খুবই সাশ্রয়ী। তো আজকে আমি এই Terbinox ট্যাবলেটটির বিস্তারিত আলোচনা করব। এটি কখন খাবেন, কতদিন খাবেন, কিভাবে খাবেন, এটির কার্যকারিতা, এটির পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত তুলে তথ্য তুলে ধরবো। তো সবিশেষে সকলের কাছে আমার অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, এই Terbinox ট্যাবলেটটি মূলত দাউদের চিকিৎসায় নির্দেশিত। দাউদের চিকিৎসার পাশাপাশি এটি আরও কিছু চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন যাদের নখকুনি সমস্যা রয়েছে বা নখের সমস্যা রয়েছে, অনেকেরই দেখা যাচ্ছে যে নখের কোনা ফুলে গেছে, নখের কোনা থেকে পুঁজ বেরোচ্ছে, এটি তাদের জন্য নির্দেশিত। এটি তাদের জন্য একটি খুবই কার্যকারী ওষুধ। এই Terbinox ট্যাবলেটটি সেবন করার নিয়ম হচ্ছে আপনাকে প্রতিদিন একটি ট্যাবলেট প্রতিদিন রাতে খাবারের সাথে অথবা খাবারের পরে গ্রহণ গ্রহণ করতে পারবেন। এটি আপনার Tinea cruris মানে শরীরের উপরিভাগের চর্মরোগের চিকিৎসায়, Tinea pedis পায়ের নখের চিকিৎসায় এবং টিনিয়া কর্পোরেসিস এবং সারা শরীরে ছড়িয়ে পড়া দাউদ, একজিমা, খাজলি এবং চুলকানিয়া জাতীয় সমস্যার জন্য নির্দেশিত। এই Terbinox ট্যাবলেটটি আপনাকে আপনার দাউদের চিকিৎসায় আপনাকে সাত থেকে একুশ দিন সেবন করতে হবে এবং নখের সমস্যা এটিকে আপনাকে টানা এক মাস সেবন করতে হবে এবং যারা টিনিয়া কর্পোরেসিস সমস্যায় ভুগছেন তারা এটি এক থেকে দুই মাস একটানা সেবন করতে হবে। এটি আপনার যত পুরোনো দাউদে হোক, শরীরের যে কোনো অংশের দাউদে হোক, যেমন অনেকের দেখা যাচ্ছে পায়ের নিচে, আপনার গোপন অঙ্গের আশেপাশে, মাথায়, ঘাড়ে, বগলের নিচে, নিতম্বে দাউদ হয়ে থাকে, অনেক ধরনের ওষুধ খেয়েছেন, ফলাফল পাচ্ছেন না, তো এই Terbinox ট্যাবলেটটি মূলত তাদের জন্য নির্দেশিত। ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেব। এই ট্যাবলেট Terbinox ট্যাবলেটটি সেবনে কোনো ধরনের জটিল পার্শ্ব প্রতিক্রিয়া পর্যন্ত দেখা দেয়নি, তবে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আপনার মাথা ব্যথা, বমি বমি ভাব এবং ক্ষুধামন্দা হতে পারে। তো এই ট্যাবলেটটি তৈরি করেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ট্যাবলেটটি প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য হচ্ছে তিরিশ টাকা। এটি আপনার যে কোনো ধরনের দাউদ, চুলকানি, আপনার অ্যান্টিফাঙ্গাল ইনফেকশান, নখের সমস্যা, আপনার একজিমার চিকিৎসা নির্দেশিত। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এটি আপনাকে যাবতীয় ধরনের অ্যান্টিফাঙ্গাল ইনফেকশন থেকে মুক্তি দিবে। তো এই ক্রিমটার ট্যাবলেটটার পাশাপাশি যারা অতিরিক্ত দাউ দাউ আক্রান্ত তারা একটি Terbinox ক্রিম ব্যবহার করবেন দৈনিক দুইবার, এতে করে আপনার খুবই দ্রুত আপনি ফলাফল পাবেন। তবে মনে রাখবেন এটি একটা না সেবন করতে হবে, আপনাকে যদি আজকে একটা, সাত দিন পরে একটা বা দশ দিন পরে একটা খান তেমন কোনো রেজাল্ট পাবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।